পরিষেবা প্রদান সরকারি কোনো প্রকল্পে ডায়মন্ড হারবার 1 নম্বর পঞ্চায়েত সমিতি জেলার মধ্যে 1 নম্বরেও চলে গেছে।
রাজ্য সরকারের একাধিক প্রকল্প থেকে বাদ পড়েছিল বিভিন্ন সাধারণ মানুষ, আর তারপরই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে চালু হলো নতুন প্রকল্প দুয়ারে সরকার। মূলত 11টি প্রকল্প বিভিন্ন বৃদ্ধ ভাতা, বেকার ভাতা থেকে শুরু করে খাদ্যসাথী এবং যে স্বাস্থ্যসাথী কার্ড, তা কিন্তু এখন প্রত্যেক মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে জনপ্রতিনিধিরা পৌঁছে যাচ্ছেন বাড়িতে বাড়িতে।
রাজ্য সরকারের 11টি প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে রাজ্য সরকারের উদ্যোগে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। রাজ্য জুড়ে 2রা ডিসেম্বর থেকে মোট 4 দফায় 60 দিনের মধ্যে 20,000 শিবিরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে এই পরিষেবা। এদিন দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার পৌরসভা এলাকার ও ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের হরিণডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করেন মহকুমা শাসক সুকান্ত সাহা। পাশাপাশি তিনি জানান,
আচ্ছা, আমাদের ডায়মন্ড হারবার তথা দক্ষিণ 24 পরগনা জেলার সর্বত্র দুয়ারে সরকার, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প 1 ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 60 দিনের অনুষ্ঠান। এটা একটা পরিষেবা প্রদানমূলক ক্যাম্প হচ্ছে এবং এটা 30শে জানুয়ারি অবধি চলবে। আমাদের ডায়মন্ড হারবার মহকুমার 9টি ব্লক, একটি পৌরসভা, মোট 99টি পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত রয়েছে এবং 16টি ওয়ার্ড রয়েছে। আমরা 410টি ক্যাম্প করছি। প্রত্যেকটি জায়গায় 4টি করে ক্যাম্প হবে। সাধারণত আমরা এলাকায় একটি স্কুল অথবা কোনো কমিউনিটি হল এরকম জায়গায় আমাদের এই সে পরিষেবা প্রদানমূলক ক্যাম্প করছি। ক্যাম্পে আমাদের সরকারি কর্মচারী, আধিকারিক এবং জনপ্রতিনিধিরাও থাকছে। মূলত যে 10টি পরিষেবা সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, তার মধ্যে সবচাইতে বেশি যেটা হচ্ছে, যেহেতু স্বাস্থ্যসাথী নতুনভাবে এনরোলমেন্ট বা নথিভুক্তকরণের সুযোগ সরকার দিয়েছে প্রত্যেকটি মানুষের জন্য, গরিব মানুষের জন্য, পরিবারের জন্য, সেই জন্য স্বাস্থ্য সাথীর কাউন্টারে আমাদের ভিড় বেশি আছে। আজকে আমাদের এখানে হরিণডাঙ্গা পঞ্চায়েত এ আমরা আজকে পরিষেবার প্রদান অনুষ্ঠান শুরু করলাম এবং প্রচুর মানুষ এসেছে। সামাজিক দূরত্ব বজায় রেখে তারা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করছে। প্রচুর মানুষ এসেছে, সামাজিক দূরত্ব বজায় রেখে তারা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করছে এবং আমাদের ভলেন্টিয়াররা, কর্মীরা আবেদনপত্র পূরণ করে তারা এনরোলমেন্ট করছে এবং ঠিক তৃতীয় বা চতুর্থ ক্যাম্পে আমরা তার সেই কার্ডটি তার হাতে প্রদান করব।
রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, 100 দিনের জব কার্ড সহ মোট 11টি প্রকল্পের সুবিধা পাবে সাধারণ মানুষ।
পরিষেবাগুলো আছে কন্যাশ্রী, রূপশ্রী বা
আপনারা যে কি বলবো যে হ্যান্ডিক্যাপদের আপনার হচ্ছে পেনশন ভাতা বা রূপশ্রী, তার থেকেও আমাদের স্বাস্থ্যসাথীদের পরিষেবাটা অনেকটাই বেশি, কারণ অনেকেরই স্বাস্থ্যসাথীর কার্ড ছিল না, শুধুমাত্র গ্রুপের সাথে যারা যুক্ত থাকতো বা 100 দিনের কাজের সাথে যুক্ত থাকতো তাদের হয়তো ছিল, কিন্তু অনেক মানুষ ছিল যারা এই গ্রুপ বা 100 দিনের কাজের সাথে যুক্ত ছিল না বলে তারা এই পরিষেবা পেত না। সেই জন্য আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম স্বাস্থ্যসাথী কার্ডের উপরেই মানুষের এই আজকের পরিষেবা প্রদানটা চলছে।
অন্যদিকে দুয়ারে সরকার কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার পৌরসভা যুব কনভেনার সৌমেন তরফদার, ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লক পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম অধিকারী, মৎস্য প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ উমাপদ পুরকাইত সহ অন্যান্য বিশিষ্ট জনেরা।
অ্যাকচুয়ালি আপনারা জানেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একটা পরিষেবার ব্যবস্থা করেছেন, যেটার নাম দেওয়া হচ্ছে দুয়ারে সরকার। বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন পৌরসভার সমস্ত মানুষ, প্রায় 10.5 কোটি মানুষ কিন্তু এর পরিষেবা পাবেন। আজকের ডায়মন্ড হারবার পৌরসভায় আজকেই এর শুভ সূচনা হলো। আজকের 11, 12, 13 এবং 14 নম্বর ওয়ার্ডে আজকে ডায়মন্ড হারবার পৌরসভায় যে ক্যাম্পটা করা হয়েছে, সেই ক্যাম্পের মাধ্যমে আজকের এই স্বাস্থ্যসাথী থেকে শুরু করে আমাদের খাদ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন যে পরিষেবাগুলো দেওয়া হচ্ছে, এখান থেকে আজকের মানুষকে কিন্তু পরিষেবা দেওয়া হচ্ছে।
তবে এদিনের অনুষ্ঠানে দেখা মিলল না ডায়মন্ড হারবারের বিধায়ক দীপক কুমার হালদারের। আগামী 4 দিন ধরে চলবে এই কর্মসূচি, যার মাধ্যমে প্রত্যেকটি মানুষ এই বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবে।
ডায়মন্ড হারবার থেকে আনিসউদ্দিনের সাথে অরিজিৎ মন্ডল, Bengal Press TV.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীড়। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।